করেছি আমরা অলরেডি। প্রথম হচ্ছে আমরা ভোটার লিস্টের কাজটা 13টা বিধানসভায় 100% করে ফেলেছি। আজকে এটা আমরা পর্যালোচনা করব। আমাদের একটা বিধানসভায় কাজ বাকি রয়েছে, সেটা আমডাঙ্গা। সেটার জন্য আমরা গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছি যাতে আমরা ইমিডিয়েট এক সপ্তাহের মধ্যে সেটা করে ফেলতে পারি।
আর 14টা বিধানসভা কর্মসূচি,
আর 14টা বিধানসভায় আমরা 4 তারিখ থেকে লাগাতার কর্মসূচি করছি। এক হচ্ছে দলীয় কর্মীদের একাট্টা করা এবং সংঘবদ্ধ রূপ মানুষের সামনে নিয়ে আসা এবং কর্মী সভা, এবং অতি অবশ্যই 21শে জুলাইয়ের প্রস্তুতি।
কর্মী সভা,
আমরা 4 তারিখ থেকে, 4 তারিখ শুরু হচ্ছে আমডাঙ্গা থেকে, এটা শেষ হবে রাজারহাট গোপালপুরে। 5 তারিখ আছে দমদম নর্থ দমদম, 6 তারিখ আছে কামারহাটি বরানগর, 7 তারিখটা নিয়ে একটু প্রবলেম হচ্ছে, আমরা একটা কথা বলে নেব। 8 তারিখ আছে, 7 তারিখ পানিহাটিতে আছে বিকেল 5টায়, 8 তারিখ আছে ব্যারাকপুর নোয়াপাড়া বিশপুর, 9 তারিখ আছে রাজারহাট গোপালপুর, এই অবধি ফাইনাল আছে। আমাদের জগদ্দলের যেহেতু সভাপতির একটা আপনারা জানেন আত্মীয় বিয়োগ হয়েছে, ওই জন্য জগদ্দল এবং খড়দাটা আমরা পেন্ডিং রেখেছি, কথা বলে ঠিক করে নেব।
পার্থদা, টিটাগড়ের মানুষকে কি বলবেন?
আজকে আপনার জেলা পার্টি অফিসের যে
একটু আতঙ্কে আছে টিটাগড়ের মানুষ, কি বলবেন, কি আশ্বস্ত করবেন, কি বলে?
কোনো আতঙ্কে থাকার কারণ নেই। আমার বন্ধু বিধায়ক রাজ চক্রবর্তী, তিনি এর মধ্যেই সবার সাথে কথা বলেছেন। এইটুকু নিশ্চিত থাকুন, যে ক্রাইম করবে তার জায়গা জেলে। আপনি নিশ্চিত থাকুন, এরকম দায়িত্ব নিয়ে বলছি।
কিছু গরিব মানুষের ঘরের চাল উড়ে গেছে আর কি, তাদের কি কোনো কম্পেনসেট করার কথা ভাবছেন?
আমি রাজকে বলেছি, ও দেখে রিপোর্ট দিক। নিশ্চিতভাবে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়, পার্টি নিশ্চিতভাবে পাশে দাঁড়াবে।
কামারহাটির এক তৃণমূল নেতা কিছুদিন আগেই বিরোধী দলনেতার সাথে দেখা করেছিলেন এবং তৃণমূল ছেড়ে দেওয়ার কথা বলেছিলেন। আজকে আপনার মিটিংয়ে তাকে প্রথম সারিতে বসতে দেখা গেল, তার সাথে কি কথা বললেন?
এর উত্তর তো উনি দিতে পারবেন, আমি কি করে দেবো? আমি জানি না। আমি জানি উনি তৃণমূলে আছেন, তৃণমূলের নেতা, আমি ওনাকে সম্মান দিয়ে ডেকেছি, এটুকু আমি বলতে পারি।
উনি বলেছিলেন যে আমি ফিট নই তৃণমূলের জন্য।
এখন এর উত্তর তো আমি দিতে পারবো না, তবু আমি কি করে দেবো, উনি বলবেন।
ওনার কথা ব্যাখ্যা উনি কি করে দেবেন?
প্রথম বৈঠক
না, এই টার্মের প্রথম সভাপতি, আমি এর আগেও জেলা সভাপতি ছিলাম, তারপরে মন্ত্রী হওয়ার পরে তাপস রায় আমার জায়গায় স্থলাভিষিক্ত হয়।
এটা প্রথম। ঠিক।
এই জেলায় দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা আছে। আর আমাদের এই জেলার সুবিধা হচ্ছে, আমাদের এই জেলায় যারা বিধায়ক আছেন, মন্ত্রী আছেন, তারা অনেক বেশি রাজনৈতিক ব্যক্তিত্ব। স্বাভাবিকভাবে এখানে কাজ করার সুবিধা অনেক বেশি, অসুবিধা অনেক কম।
সেক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ তাহলে প্রথম ফার্স্ট প্রায়োরিটি কি?
ফার্স্ট প্রায়োরিটি গতবারে 13টা আসন ধরে রাখা আর ভাটপাড়া আসন জেতা।
14টা আসন।
ভাটপাড়াটাই কি মেন টার্গেট?
13টা আসন ধরে রাখা এবং ভাটপাড়া পুনরুদ্ধার করা।
ভাটপাড়ায় কাকে মুখ দেখছেন?
সভা কি এবার জয় নিশ্চিত মনে করছেন?
আমি একবারও কখনো নিশ্চিত কথাটা ব্যবহার করিনি, কারণ নিশ্চিত করে মানুষ, আমরা নির্ভরশীল মানুষের উপরে। আমরা ভাটপাড়ার মানুষের কাছে আবেদন করছি যে একবার অন্তত ভাটপাড়া mamata banerjee র উন্নয়নের পরখ করার জন্য mamata banerjee র দলের কাউকে নির্বাচিত করা হচ্ছে।
দাদা, মুখ হিসাবে কাকে করেছেন? ভাটপাড়া তৃণমূল পার্টির মুখ কে আছে?
মুখ
হ্যাঁ, কাকে দেখে লোক ভোট দেবে?
mamata banerjee কে দেবে।
দাদা, যুদ্ধের কোনো এফেক্ট কি পড়বে ভোটে?
যুদ্ধের যারা জওয়ান তাদের শ্রদ্ধা জানাতে তো mamata banerjee প্রথম রাস্তায় নামতে বলেছে, এবং আমরা 17-18 তারিখ সারা বাংলা জুড়ে বীর জওয়ানদের, শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করেছি।
আমরা নেমেওছি।
আমরা সবাই গলা গলা মিলিয়ে শির উঁচিয়ে বলেছি, সির ফরসিকা তামান্না হ্যায় মেরে দিল মে আজ, বুকে আমার জেগেছে আজ হৃদয় দানের আনন্দ। অতএব mamata banerjee কে দেশপ্রেম কে শেখাবে?
পার্থদা, টিটাগড়ে যে আজকে বোমা বিস্ফোরণ হয়েছে,
পার্থদা 14 মাস, পার্থদা 14 মাস সভাপতিহীন থাকার পরে এই যে নতুন করে আবার আপনাকে সভাপতি করা হলো, এই যে অন্যান্য সংগঠনের জেলা অফিস কার্যত তালা বন্ধ থাকতো, সেখানে নতুন করে আপনারা আবার মানুষ এলে অভিযোগ জানাতে এলে আপনাকে কি এখানে মানুষ অভিযোগ জানাতে পারবেন?
হ্যাঁ, 100 বার। আমাদের 7 দিনই অফিস খোলা থাকে এবং এক একটা সংগঠন এক এক দিনের দায়িত্ব নিয়েছে,
যেমন আগে ছিল তেমন ভাবে।
হ্যাঁ একদম, আপনি আসলেই পার্টি অফিস সবসময় খোলা পাবেন।
কটা থেকে কটা খোলা থাকবে পার্থদা? কটা থেকে কটা পর্যন্ত পার্টি অফিস খোলা থাকবে?
একদম সকাল 12টা থেকে সন্ধ্যে 7টা অবধি।
পার্থদা, টিটাগড়ে আজকে একটা বিস্ফোরণ হয়েছে এবং সেই ঘটনা এখনো পর্যন্ত তিনজন।
কাউন্সিলরকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ, আরমান মন্ডল।
যে অপরাধ করবে সে যেই হোক, পুলিশ প্রশাসনিক ব্যবস্থা নেবে, নিশ্চিত থাকতে পারে। mamata banerjee র আমলে কোনো ক্রাইমকে আমরা সমর্থন করছি না, করব না।
প্রাক্তন সাংসদ এনআইএ চেয়েছে, কি বলবেন?
যে যা ইচ্ছা চাক, তার সব কথার উত্তর দিতে হবে, এর তো কোনো যৌক্তিকতা নেই। কারণ আমার মনে হয় গরম পড়লে তাদের মাথায় একটা উদ্ভট রোগ দেখা দেয়। আমি এটুকু জানি পুলিশ প্রশাসন যথোপযুক্ত ব্যবস্থা নেবে।
প্রাক্তন সাংসদ, স্ত্রী তো নয়।
না।